আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। একটা বাঘ রক্তের গন্ধ পেলে যতটা না হিংস্র হয়ে যায়, একটা মানুষ টাকার গন্ধ পেলে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়। জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কথা কখনো গায়ে লাগাবেন না। আপনার পিছনে কেউ বাজে কথা বলে থাকলে তিনটি কারণে: এক, যখন তারা আপনার স্থানে পৌঁছাতে পারে না। দুই, আপনার যা আছে তাদের হয়তো বা সেগুলো নেই। তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করুন, হয়তো কিছুটা কষ্ট হবে, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষা তুমি থেকো না। যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল কম থাকে, কিন্তু তারাই আবার ভেজালে বেশি পড়ে যায়। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের ওপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। তাই বিপদ আসার আগেই শত সেফটি নিয়ে রাখুন, যেন বৃষ্টি আপনাকে কিছুই না করতে পারে। কাউকে মনস ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা মলম না থাকলেও কাটা গায়ে লবণ ছিটাবার জন্য ঠিকই থাকবে। জীবনে চলার পথে নিজের রাস্তাটা নিজেকে তৈরি করে নিতে হবে, সেখানে কেউ সাহায্য করবে না। আসলে বাস্তব জীবনটা সত্যিই কঠিন। অতিরিক্ত কাউকে বিশ্বাস করতে নেই, অতিরিক্ত কাউকে ভালোবাসতে নেই, অতিরিক্ত কারো প্রতি আশা করতে নেই, কারণ অতিরিক্ত শব্দটি একদিন তোমাকে বেশি কষ্ট দিবে। হ্যাঁ, একজনকে শুধু অন্ধের মতো ভালোবাসতে কোনো দিনও পরাজিত হবে না, ধোকা খাবে না, প্রতারিত হবে না। সে হচ্ছে তোমার প্রভু, এক অদ্বিতীয় আল্লাহ। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ বদলে গেলে আর তাকে আগের মতো খুঁজে পাওয়া যায় না। সবচেয়ে খারাপ লাগে তখনই যখন আপনকে প্রত্যাখ্যান হয়ে যায়, কিন্তু ইচ্ছে থাকার পরেও তাকে সঠিক পথে আনা যায় না। যেখানে তোমার গুরুত্ব নেই, যেখানে তোমার কোনো কথা দাম নাই, সেখানে যাওয়া বন্ধ করে দাও। এটা কারো ভারী হোক বা কারো মন হোক, কাউকে কাঁদিয়ে কখনো মন কখনো সুখী হওয়া যায় না, ঠকিয়েও কখনো। মানুষ যেরকম কর্ম করে তার ফল ঠিকই পায়। নিজের মন খারাপ ভালো করতে শিখো, কারণ তুমি তুমি ছাড়া কারো কেউ নেই। সব বন্ধু পাশে থাকে না, কিছু বন্ধু সুযোগ নিতে কাছে আসে। আবার সব বন্ধু আপন হয় না, কিছু বন্ধু বিশ্বাসঘাতকতা মুখোশ পরে। যে ভালোবাসায় মানসিক শান্তি মিলে না, সেই ভালোবাসায় বিচ্ছেদই ভালো। বুদ্ধিমান মানুষরা কখনো প্রতিশোধ নেয় না, তারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। তারা কি করছে সেটা ভালো করেই তারা জানে। মান্যতা দেওয়া ভালো ঠিক ততটুকুই যে নিজের মানহানি না হয়। সম্মান করা ভালো যতটুকু আত্মসম্মান বোধ রাখা যায়। গুরুত্ব দেওয়া ভালো ততটুকুই যতটুকু যোগ্যতা ছোট না হয়। চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল লাগা ঠিক না, কারণ তারা ভদ্রতা জানে বলেই তারা চুপচাপ থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। বিমান কখনো কাঁদে না, স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। মন ভালো থাকলে সব কিছু ভালো থাকে, আর মন খারাপ থাকলে ভালোটাও তখন খারাপ লাগে, কারণ এটাই হচ্ছে প্রাকৃতিক নিয়ম। তাই সাধ্যমতো চেষ্টা করবেন মনটাকে সবসময় ভালো রাখার জন্য। সৃষ্টিকর্তায় অন্তরটা প্রতিশোধ করে, তাই বেশি বেশি করে আল্লাহকে ডাকুন, মন ভালো হয়ে যাবে। যে মানুষটা অল্পতেই অনেক খুশি হয়, সামান্য আঘাতেই সে অনেকটা বেশি কষ্ট পায়। আমি তাকেই রাগ দেখাই যাকে আমি বেশি ভালোবাসি। তখন যখন কেউ যদি আপনার সাথে বেশি রাগ করে, তার সাথে কখনো উল্টা রাগ করবেন না, কারণ আপনার প্রতি তার ভালোবাসা একটা অনুভূতি আছে দেখি সে রাগ করে। কিছু মানুষ একজন নির্দিষ্ট মানুষকে পাওয়ার জন্য প্রার্থনা করতো, জীবনে পরিস্থিতি এমন হয়ে গিয়েছে সে মানুষটি তাকে ভুলে যাওয়ার জন্য প্রার্থনা করে। কাকে বিশ্বাস করবেন? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও এখনও মিথ্যে কথা বলে। যতই কাছের মানে হোক, কারো কাছে মূল্যহীন হওয়ার আগে নিজেকে সরিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ। মানুষ তার জীবনে ভুলগুলো তখনই ঠিক বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক বছর হারিয়ে যায়। একজন খারাপ ছাত্র ভক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে, তার চেয়েও একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক বেশি গুণ শিখতে পারে। তাই শিক্ষক বড় কথা নয়, শিখার ক্ষমতা আপনার কতটুকু আছে সেটাই বড় কথা। যে মানুষগুলো তোমাকে বলে যে তুমি ভালো না, তুমি পারবে না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় যে আসলে তুমি পারবে না। তাই চেষ্টা চালিয়ে যাও, আল্লাহর উপরে বিশ্বাস রাখো, জীবনকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসো। আসলে আজকের গল্পটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। গল্পটি শেয়ার করতে করতে আমার অনেকগুলো কাজ শেষ হয়ে গেল। আজকের মতো এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে পাশে থাকবেন, একটা কমেন্ট করে দিবেন সুন্দর। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আল্লাহ হাফেজ।